শরীরে ভিটামিন সি এর ঘাটতি মেটাতে আমলকির জুড়ি নেই। ভিটামিন সি এর অভাবে যেসব রোগ হয়, যেমন স্কারভি, মেয়েদের লিউকোরিয়া, অর্শ প্রভৃতি ক্ষেত্রে আমলকি খেলে উপকার পাওয়া যায়। হার্টের রোগীরা আমলকি খেলে ধড়ফড়ানি কমবে। টাটকা আমলকি তৃষ্ণা মেটায়, ঘন ঘন প্রস্রাব হওয়া বন্ধ করে, পেট পরিষ্কার করে। আমলকি খেলে মুখে রুচি বাড়ে। এছাড়া পেটের পীড়া যেমন সর্দি, কাশি ও রক্তহীনতার জন্যও আমলকি খুবই উপকারী। পিত্ত সংক্রান্ত যে কোনো রোগে সামান্য মধু মিশিয়ে আমলকি খেলে উপকার পাওয়া যায়। বারবার বমি হলে শুকনো আমলকি এক কাপ পানিতে ভিজিয়ে ঘন্টা দুই বাদে সেই পানিতে একটু শ্বেতচন্দন ও চিনি মিশিয়ে খেলে বমি বন্ধ হয়। নিয়মিত কয়েক টুকরো করে আমলকি খেলে চোখের দৃষ্টিশক্তি ঠিক থাকে। আমলকি খিদে বাড়ায় ও শরীর ঠান্ডা রাখে। বিভিন্ন ধরনের চুলের তেল তৈরি করতে আমলকির ব্যবহার করা হয়। আমলকি থেকে তৈরি তেল মাথা ঠান্ডা রাখে। কাঁচা বা শুকনো আমলকি বেটে একটু মাখন মিশিয়ে মাথায় লাগালে খুব তাড়াতাড়ি ঘুম আসে। কাঁচা আমলকি বেটে তার রস প্রতিদিন চুলে লাগান এবং দু তিন ঘন্টা রেখে তারপরে ধুয়ে ফেলুন। এভাবে এক মাস মাখলে চুলের গোড়া শক্ত হয়, চুল ওঠা এবং তাড়াতাড়ি চুল পাকাও বন্ধ হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।